শিক্ষার্থীদের আন্দোলনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে বিটিভি ভবন, মেট্রোরেল সহ রাজধানীর রামপুরা, মিরপুর সহ দেশের বিভিন্ন স্থানে সহিংসতা ও নাশকতার ঘটনায় জড়িত গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান সহ চারজনকে রাজধানীর মিরপুর ও বাড্ডা এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। আপনারা সবাই জানেন যে গত ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে যে কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন চলছিল, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে এবং মহামান্য হাইকোর্টের যে রায় ছিল এর প্রতিবাদে সাধারণ শিক্ষার্থীদের চলমান যে আন্দোলন ছিল এটা খুব স্বাভাবিকভাবেই সাধারণ গতিতেই চলছিল এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের র্যাব ফোর্সেসের পক্ষ থেকে আমরা অত্যন্ত আন্তরিক, সজাগ এবং সচেতন ছিলাম এবং তাদের প্রত্যেকটা পদক্ষেপে আমাদের আমরা যথেষ্ট সম্মানের সহিত তাদের প্রত্যেকটি পদক্ষেপকে আমরা পর্যবেক্ষণ করেছি। তথাপি আমরা দেখতে পেয়েছি যে এক মাস বা এক মাস বারো বা তেরো দিনের মতো এই আন্দোলনটা ভালোই চলছিল। পরবর্তীতে দেখা যায় যে আন্দোলনে কিছু দুষ্কৃতিকারী, নাশকতাকারী যারা এবং যারা বিভিন্ন ধরনের মদতদাতা হিসেবে সরকার এবং রাষ্ট্রের বিরোধী বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এবং তারা সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে উস্কে দেওয়ার চেষ্টা করে। এরই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে দেশে এক ধরনের নৈরাজ্য এবং অরাজকতা তৈরি হয় এবং অন্যান্য বাহিনীর ন্যায় আমাদের র্যাব ফোর্সেসও এর ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। আমাদের এই টোটাল নৃশংস কার্যক্রম চলাকালে আমাদের র্যাব ফোর্সেসের একশো জন অধিক সদস্য আহত হয়। এর ভিতরে একজনের অবস্থা এখনও গুরুতর, তিনি এখনও সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। এছাড়াও আমাদের তেরোটি গাড়ি ভাঙচুর এবং পোড়ানো হয়, যার ভিতরে অ্যাম্বুলেন্স ছিল যেখানে আমাদের রোগীও ছিল। এবং এই কার্যক্রম যখন চলছিল তখন আপনারা জানেন যে বিভিন্ন ধরনের যারা শিক্ষার্থী ছিলেন তাদের উপর বিভিন্ন ধরনের হামলা হয়েছে এবং আমাদের যে বিভিন্ন ধরনের কার্যক্রমের মাধ্যমে আমরা যে সাধারণ যে জনগণ যারা ছিল তাদের নিরাপত্তার জন্য আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করি এবং বিভিন্ন কার্যক্রম গ্রহণের মাধ্যমে আমরা আপনারা জানেন যে আমরা হেলিকপ্টার টহল থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে কার্যক্রমগুলি ছিল এর মাধ্যমে প্রায় সাতানব্বইটি আভিযানিক কার্যক্রম হেলিকপ্টার টহলের মাধ্যমে করা হয় এবং এর মাধ্যমে আমরা সাতানব্বই জন ব্যক্তিকে বিভিন্ন স্থাপনা থেকে অবরুদ্ধ অবস্থায় থাকা অবস্থায় তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই। এরই ধারাবাহিকতায় আমরা গত রাত অর্থাৎ বাইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা এবং র্যাব ওয়ানের একটি যৌথ আভিযানিক দল মিরপুর এবং বাড্ডা এলাকা অভিযান চালিয়ে সাধারণ শিক্ষার্থীদের যে কোটা সংস্কার আন্দোলন এদের হাতিয়ার হিসেবে ব্যবহার করে যারা আসছিল এবং বিটিভি ভবন, মেট্রো রেল সহ রাজধানীর রামপুরা, মিরপুর সহ বিভিন্ন স্থানে সহিংসতা ও নাশকতার সাথে জড়িত গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, বগুড়া ও তার সহযোগী মোহাম্মদ সজল মিয়া, পিতা মোহাম্মদ আবুল কালাম, সদর বরগুনা, আল ফয়সাল রকি, পিতা মৃত আকবর হোসেন, সদর লক্ষ্মীপুর, মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা আব্দুর রাজ্জাক শেখ, চিতলমারী বাগেরহাটকে গ্রেফতার করা হয় এবং তাদের কাছ থেকে উদ্ধার করা হয় দুইটি শর্ট গানের খালি খোসা, দুইটি ল্যাপটপ, তিনটি সিপিইউ, একটি হার্ড ডিস্ক, একটি মডেম, একটি এটিএম কার্ড, চারটি মোবাইল ফোন ও নগদ এগারো হাজার আটশো সাতাশি টাকা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা দেশের বিভিন্ন স্থানে যে নাশকতা চলছিল এরই ধারাবাহিকতায় তারা বিটিভি ভবন এবং মেট্রো রেল স্টেশন এবং যে ট্রাফিক পুলিশ বক্স আছে এগুলোতে আগুন দেওয়ার বিষয়ে তাদের সম্পৃক্ততা আমাদের কাছে স্বীকার করে। আপনারা সবাই জানেন যে সাম্প্রতিক সময় রাজধানীর বিভিন্ন স্থানে যে হামলা, নাশকতা, অগ্নিসংযোগ ও গ্রেফতারকৃতরা স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন মদতদাতাদের মাধ্যমে কাজ করছিল। একটি সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন, এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এবং এটাকে সরকার এবং রাষ্ট্রবিরোধী চক্রান্তে লিপ্ত করে সরকার পতনের একটা আন্দোলনে তারা এটাকে পরিণত করতে চেয়েছিল। এবং এরা মূলত যারা এই চারজন যারা গ্রেফতার হয়েছে, এরা মূলত এদের ভিতর যারা তারেক রহমান, যিনি গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব, তারই নেতৃত্বে বিটিভি ভবন, মেট্রো রেলের কাজীপাড়া, মিরপুর দশ স্টেশন, রামপুরা, বাড্ডা ও মিরপুরে বিভিন্ন স্থানে নাশকতা ও অগ্নিসংযোগ করে এবং যা তিনি নিজস্ব যে তার মোবাইলে ভিডিও পাওয়া গেছে সেখানে তিনি নিজস্ব নিজেই সেটাকে স্বীকারোক্তি করেছেন এবং তিনি এইটাকে মোবাইল রেকর্ডিংয়ের মাধ্যমে আর্কাইভ করেছেন। আপনারা জানেন যে আপনারা অলরেডি জানেন যে গ্রেফতারকৃত মোহাম্মদ তারেক রহমান তিনি গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব। তিনি মূলত কুমিল্লার একটি বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ এবং বিবিএ কমপ্লিট বিবিএ এবং এমবিএ কমপ্লিট করেন। সে মূলত মৌসুমি ফলের একজন ব্যবসায়ী। সে দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার পরিষদ গঠিত হলে তার যুগ্ম সদস্য সচিব হিসাবে নির্বাচিত করা হয় তাকে। সে পরবর্তীতে যুব অধিকার পরিষদের সাথেও যুক্ত ছিল। পরবর্তীতে গণ অধিকার পরিষদ গঠন করা হলে তিনি সেই সংগঠনটির যুগ্ম সদস্য সচিব পদ গ্রহণ করেন। পরবর্তীতে দুই হাজার একুশ সালে গণ অধিকার পরিষদ যখন বিভক্ত হয়ে যায় দুই ভাগে, তিনি এক অংশের সঙ্গে যুক্ত হন এবং বিভিন্ন রাজনৈতিক এবং সরকার বিরোধী যে কর্মকাণ্ড আছে সেগুলোর সাথে তিনি যুক্ত হয়ে পড়েন। পরবর্তীতে রাষ্ট্রবিরোধী যে সকল কার্যক্রম বা যে ধরনের আন্দোলন বাংলাদেশে ঘটেছে যেগুলি রাষ্ট্রবিরোধী ছিল, প্রত্যেকটি আন্দোলনই তিনি সামনে থেকে নেতৃত্ব দেন এবং তার নিকট বিভিন্ন সময় দেশের বাইরে থেকে অর্থ এবং বিভিন্ন ধরনের নির্দেশ আদেশ আসতো, তিনি যেগুলো নিজস্বভাবে তিনি তত্ত্বাবধান করতেন এবং এগুলোকে তিনি পর্যবেক্ষণ করে এগুলো আবার সামারাইজ করে তিনি একটা রিপোর্ট আকারে এগুলো পাঠাতেন দেশের দেশের বাইরে বিভিন্ন দেশে। মহামান্য হাইকোর্ট যখন কোটা আন্দোলনটা বাতিল করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন, যখন এইটা কোটাটাকে বাতিল করে একটা রায় প্রদান করে এবং তথাপি তখন তিনি মূলত ছিলেন নওগাঁয় এবং পরবর্তীতে তার যে দুইজন সহযোগী একজন হচ্ছেন গ্রেফতারকৃত ফয়সাল এবং সজল, এরাও মূলত তার সাথে এই মৌসুমী ফল ব্যবসার জন্য নওগাঁয় অবস্থান গ্রহণ করছিলেন। যখন এই আন্দোলনটা একটু বেগবান হয় এবং আন্দোলনটা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা তৎক্ষণাৎ নওগাঁ থেকে ঢাকায় চলে আসেন এবং তারা বিভিন্ন ধরনের ভিডিও কনফারেন্সিং এবং তাদেরকে বিভিন্ন ধরনের যে মোবাইল ব্যাংকিং আছে তাদেরকে অর্থায়ন করা হয় এবং এই অর্থায়ন এবং কনফারেন্সিং মাধ্যমে তাদেরকে যে আদেশ নিষেধগুলো দেওয়া হয় সেগুলো তারা বাস্তবায়ন করেন। এরই পরিপ্রেক্ষিতে তারা কিন্তু বিভিন্ন ধরনের যে নাশকতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড তারা এটা পরিচালনা করেন। আমরা তারেক রহমানের সাথে প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা জানতে পাই, তারা মূলত ফেসবুকে বিভিন্ন ধরনের যে পেজ আছে বা গ্রুপ তৈরি করেন তারা তারা মূলত বিসিএস স্পটলাইট নামে একটি গ্রুপ আছে। এছাড়াও তারা বিভিন্ন ধরনের সরকারি চাকরি প্রার্থী এবং এই ধরনের বিভিন্ন ধরনের গ্রুপ তারা ক্রিয়েট করে। সেখানে ক্রিয়েট করে তারা যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদেরকে সেখানে তারা সংযুক্ত করে এবং সেই সংযুক্তের মাধ্যমে তাদের মাধ্যমে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করে এবং তাদেরকে উদ্বুদ্ধ করে এবং সরকার বিরোধী কার্যক্রমের প্রচারণা চালায় তারা সেই সমস্ত গ্রুপে, এই সমস্ত বিসিএস স্পটলাইট বা সাধারণ যে সকল ফেসবুক পেজ আছে এর মাধ্যমে। এছাড়াও তারা ইউটিউবে বিভিন্ন ধরনের কন্টেন্ট শেয়ার করে, সেগুলো তারা ফেসবুকের এই পেজগুলোতে দেয় যাতে সাধারণ শিক্ষার্থীরা উদ্বুদ্ধ হয় এবং তাদের যে আসল উদ্দেশ্য, যে রাজনৈতিক চরিতার্থ হাসিল করার যে উদ্দেশ্য, সেটাকে তারা এটাকে এটার মাধ্যমে বাস্তবায়ন করতে চায়। তারা দ্বাদশ সংসদ নির্বাচনের পূর্ববর্তী এবং পরবর্তী সময়েও মুক্তিযুদ্ধ ভিত্তিক বিভিন্ন ধরনের গুজব তারা সেখানে রটায় এবং সেটা তাদের আমাদেরকে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সেটাকে স্বীকার করে। এবং তাদের একটাই উদ্দেশ্য ছিল, তারা এই ধরনের নাশকতা এবং দুষ্কৃতিমূলক কার্যক্রমের মাধ্যমে এবং বিভিন্ন ধরনের জ্বালাও পোড়াও রাজনীতির মাধ্যমে তারা দেশের সরকার পতন করাই তাদের মূল উদ্দেশ্য ছিল বলে তারা আমাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায়। গ্রেফতারকৃত সজল, যিনি রাজধানী উত্তরের একটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের চতুর্থ বর্ষে অধ্যয়নরত, সে অনলাইনে মূলত সেও একজন অনলাইন ব্যবসায়ী এবং সে মধু মূলত মধুর ব্যবসা করে। সেও দুই হাজার আঠারো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে দুই হাজার আঠারো সালে তারেক যে মোহাম্মদ তারেক রহমান তার সাথে তার পরিচয় হয় এবং পরবর্তীতে সে নিজেকে কোটা সংস্কার যে আন্দোলন তার সাথে সম্পৃক্ত করে এবং পরবর্তীতে তিনি গণ অধিকার পরিষদের যে রাজনীতি তার সাথে তিনি সম্পৃক্ত হন এবং তিনি রাষ্ট্রবিরোধী বিভিন্ন স্লোগান এবং রাজধানীর বিটিভি ভবনে যে গাড়ি এবং যে একচল্লিশটি কক্ষে যে আগুন দেওয়া হয় সেখানে তিনি অবস্থান গ্রহণ করছিলেন এবং নিজে তিনি সেখানে আগুন দেন বলেই আমাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন। এবং তার বিরুদ্ধে শাহবাগ থানায় দুইটি মামলা রয়েছে, একটি বিস্ফোরক আইনের মামলা যেটা দুই হাজার একুশ সালে হয়েছিল, যখন তিনি মোদি হটাও নামে একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং তখন তার নামে একটা অস্ত্র বিস্ফোরক আইনে একটি মামলা আছে এবং আসামি ছিনতাইয়ের একটি মামলা আছে। এবং এই সজল সে অলরেডি এক বছরের কারাভোগ করেছেন।
গ্রেফতারকৃত ফয়সাল, যিনি রাজধানীর মহানগর প্রজেক্টের একটি কলেজে ডিগ্রি বর্ষের তৃতীয় বর্ষে অধ্যয়নরত, তিনি পাশাপাশি একটি পার্ট টাইম একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন এবং তিনি ডিগ্রি তৃতীয় বর্ষে অধ্যয়নরত। তিনি দুই হাজার একুশ সালে যে ছাত্র অধিকার পরিষদে যুক্ত হলে গ্রেফতারকৃত তারেকের সাথে পরিচয় হয় তার। তিনি দুই হাজার বাইশ সালে সে সংগঠনের মহানগর উত্তরের সভাপতি পদ প্রাপ্ত হন। গণ অধিকার পরিষদের যে মহানগর উত্তর উত্তর মহানগর উত্তর ছিল, সেখানকার তিনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। সে গ্রেপ্তারকৃত তারেকের নির্দেশনায় কোটা সংস্কার আন্দোলনকে রাষ্ট্রবিরোধী আন্দোলনের রূপ দিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালায় এবং রামপুরা এবং বাড্ডায় ভাঙচুর এবং অগ্নিসংযোগে অংশ নেয়। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে এরা বিজিবির একটি এপিসি ছিল, সেই এপিসিকে তারা অবরুদ্ধ করে, বিজিবি সদস্যদেরকে তারা অবরুদ্ধ করে এবং সেখানে তারা বিভিন্ন ধরনের রাষ্ট্রবিরোধী স্লোগান দেয় এবং যেটা আমাদের এছাড়াও তারা মূল মূলত তারা মূলত যে নাশকতামূলক যে কর্মকাণ্ড, আগুন সন্ত্রাসের যে কর্মকাণ্ড, এটাতে সক্রিয়ভাবে এই ফয়সাল সামনে থেকে অংশগ্রহণ করে। চতুর্থ যে ব্যক্তি গ্রেফতারকৃত আরিফুল, তিনি স্থানীয় একটি স্কুল থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। পরবর্তীতে সে রাজধানীর মিরপুর লালমাটিয়ার একটি জায়গাতে মোবাইল সার্ভিসিংয়ের দোকান দেয় এবং তিনি দুই বছর পূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যে আমাদের গ্রেফতারকৃত যে তারেক, তার সাথে তার সখ্যতা গড়ে ওঠে এবং তিনি নিজে মিরপুর দশ কাজীপাড়া রেল স্টেশন এবং ওখানে অবস্থিত যে ফায়ার সার্ভিসের গাড়ি ছিল সেগুলোতে আগুন দিয়ে ফোনে এটা ফোনে তারেককে জানান যে তিনি মেট্রো মেট্রো রেল দশ যে কাজীপাড়া মেট্রো রেল স্টেশন আছে সেখানে তিনি আগুন দিয়েছেন এবং ফায়ার সার্ভিসের আগুন গাড়িগুলোতে সে আগুন দিয়েছেন এবং তিনি এর একটা প্রতিবেদন আকারে তিনি আমার তারেকের কাছে রিপোর্ট করেন। সো এই ছিল আমার কাছে মূলত। এখানে সব সবশেষে আমরা যেটা বলতে চাই যে যারা এই ধরনের নাশকতামূলক এবং কর্মকাণ্ড করছে, অগ্নিসন্ত্রাস করছে এবং যারা এই ধরনের দেশে জ্বালাও পোড়া রাজনীতি করছে, আমাদের দেশের যে উন্নয়নের যে মডেলগুলি আছে মূলত তারা সেখানে কিন্তু আঘাত হানছে। আমাদের উন্নয়নের মডেল ছিল হচ্ছে মেট্রো রেল, আমাদের উন্নয়নের মডেল হচ্ছে পদ্মা সেতু, আমাদের উন্নয়নের মডেল হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আমাদের ডাটা সেন্টার যেখানে আমাদের সকল ধরনের তথ্য থাকে বিআরটিএ ভবন। তারা মূলত মহানগরীর তেরোটি স্থানকে টার্গেট করে এবং তারা ঢাকার বাইরে ষাটটি স্থানে টার্গেট করে, মোট তারা বিশটি স্থানে টার্গেট করে তাদের এই ধ্বংসযজ্ঞ বা তাদের এই তাণ্ডব লীলা তারা চালায়। এবং আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে, আমাদের এই কার্যক্রম আরও অব্যাহত থাকবে। এ বিষয়ে আমরা বিস্তর আলোচনা, পর্যালোচনা, ব্যাখ্যা বিশ্লেষণ করছি এবং আমরা আশা করছি অচিরেই আরও যারা